আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালইয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, রাওয়াহু মুসলিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, আমি আজ আপনাদের সামনে যে বিষয় আলোচনা করব সেই বিষয়টি হলো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সকল ব্যক্তিদের প্রতি অভিসম্পাত করেছেন, বদদোয়া করেছেন, অর্থাৎ সেই সকল হতভাগ্যদের বর্ণনা করব যাদের প্রতি রসুল সাল্লাম বদদোয়া করেছেন। প্রিয় ভাইদেরকে বলবো যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমগ্র জগৎবাসীর জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছেন। তিনি রহমত ছিলেন শুধু মানব নয়, মানব দানব সকল মানে সৃষ্টি জগতের জন্য তিনি আল্লাহর রহমত ছিলেন। তিনি উম্মতের জন্য উম্মতের পিতামাতার চাইতেও বেশি দরদি ছিলেন। এতদা সত্ত্বেও কিছু কিছু পাপিষ্ঠ ব্যক্তিদের জন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদদোয়া করেছিলেন। আসুন আমরা সেই সকল ব্যক্তি বা সেই সকল গুনাহ সম্পর্কে অবগত হওয়ার চেষ্টা করব, যাতে করে এই জাতীয় গুনায় আমরা কখনো লিপ্ত না হই, যাতে করে আমরা রসুল সাল্লামের বদদোয়ার নিচে পরিচিত না হই। এই তিনটি, প্রথম হলো যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যাদের প্রতি অভিশাপ, রসুল সাল্লাম যাদের প্রতি অভিশাপ দিয়েছিলেন তাদের প্রথম তিনজন হলো যেই ব্যক্তি রমজানের মতো মাস পেয়ে নিজের গুনাহ খাতাগুলো মাফ করাতে পারেনি সেই ব্যক্তি। দ্বিতীয় ব্যক্তি হলো যে ব্যক্তি পিতামাতা দুইজন অথবা দুইজনের একজনকে পেয়ে তাদের সেবা করে জান্নাত লাভ করতে পারেনি সেই ব্যক্তি। তৃতীয় হলো যে ব্যক্তি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শোনার পরে তার প্রতি দুরূদ পাঠ করেনি। এই মর্মে একটি প্রসিদ্ধ হাদিস, হযরত রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বরের উপরে প্রথম সিঁড়িতে পা রাখলেন, আমিন বললেন, দ্বিতীয় সিঁড়িতে পা রাখলেন, আমিন বললেন, তৃতীয় সিঁড়িতে পা রাখলেন, আমিন বললেন। সাহাবাই কেরামগণ জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কোন দোয়ার পরে আমিন বললেন? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, জিবরাইল আমিন আমার কাছে আসলেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওই ব্যক্তি আল্লাহ পাক তাকে রহমত থেকে বঞ্চিত করুক যে ব্যক্তি মানে রমজানের মাস পেল অথচ নিজের গুনাহ খাতাগুলো মাফ করতে পারল না। আমি বলছি আমিন। তারপর জিবরিল বলল, ইয়া রাসূলুল্লাহ, ওই ব্যক্তিকে আল্লাহ রহমত থেকে দূর করে দেখ যে ব্যক্তি পিতামাতা দুইজন অথবা দুইজনের একজনকে পেয়ে মানে তাদের সেবা করে জান্নাতি হতে পারল না। আমি বলছি আমিন। তৃতীয় হলো ওই ব্যক্তি যে ব্যক্তি ওই ব্যক্তিকে আল্লাহর পাক রহমত থেকে বঞ্চিত করে দূরে করে দেখ যে ব্যক্তি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনেছেন কিন্তু তার প্রতি দুরূদ পাঠ করেনি, আমি বলছি আমিন। এই হাদিসের দ্বারা বোঝা গেল এই তিনটি গুনাহ যারা করবে তাদের প্রতি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদদোয়া করেছেন। চতুর্থ ব্যক্তি হলো জেনে বুঝে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে মিথ্যা বলা, অর্থাৎ আমি জানতেছি এটা রসুল বলেনি, তারপরও আমি অন্যকে দাবানোর জন্য বা নিজেকে বড় সাজানোর জন্য রসুলের নামে মিথ্যা কথা বলে ফেললাম, এটা খুব মারাত্মক কথা। যে বা যাহারা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে মিথ্যা আরোপ করে, জেনে বুঝে রসুল বলে নাই এমন কথা রসুল বলেছে বলে সমাজে প্রচার করবে, এই ব্যক্তির জন্য রসুল অভিশাপ, তার ঠিকানা জাহান্নাম। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান, যে ব্যক্তি আমার প্রতি জেনে বুঝে মিথ্যা আরোপ করবে, আমার নামে মিথ্যা বলবে, ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, সেই জন্য তার ঠিকানাটা জাহান্নাম বানাই নেয়। তাহলে বোঝা গেল যারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে মিথ্যা কথা বলবে, যারা রসুলের হাদিস নয় এমন কথা রসুলের হাদিস বলে প্রচার করবে, তাদের জন্য অভিশাপ। 5 নম্বর হলো যারা মদ তৈরি করে, মদ বিক্রি করে, মদ পান করে, মদের মানে মদ পরিবেশন করে, এক কথায় মদের সাথে সম্পৃক্ত ব্যক্তিদের প্রতি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভিসম্পাত করেছেন। হাদিসে আছে এই 10টা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিল খামরি আশারা, মদের সাথে সম্পৃক্ত 10টার উপরে বদদোয়া করেছেন। আসরিহা ওয়া মুআতাসরিহা ওয়া মাসুরাতালাহা ওয়া হামিলাহা ওয়া মাহমুলাতালাহা। এক কথায় বলছে যে এক সহজভাবে যদি আমরা বলি, যে মদ বানায়, যে মদ পান করে, যে মদ বহন করে, যে মদ পরিবেশন করে, যে মদ বিক্রি করে, যেই মদের যে বিক্রি করে যে পণ্য, এই সবগুলো এক কথায় এই মদের সাথে সম্পৃক্ত 10টি বিষয় সবগুলোর প্রতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভিসম্পাত করেছেন। সুতরাং মদ বিক্রি করা যেমন হারাম, বিক্রিকারীর প্রতি যেমন বদদোয়া, যে পান করবে তার প্রতি অভিশাপ, যে ব্যক্তি মদ অন্যের কাছে নিয়ে দিল তার প্রতি অভিশাপ, যে ব্যক্তি মদ পরিবেশন করলো তার প্রতি অভিশাপ, মদ বিক্রি করে যে টাকা আয় করলো সেটার প্রতি অভিশাপ। এইভাবে 10টি জিনিসের প্রতি অভিশাপ। তো সুতরাং আমাদের প্রত্যেককে চেষ্টা করতে হবে মদের সাথে কোনো মতের সম্পৃক্ততা যেন আমাদের না থাকে। 6 নম্বর হলো যে সুদের সাথে জড়িত যারা আছে, অর্থাৎ সুদ দেয়া, সুদ নেয়া, সুদের সাক্ষী হওয়া, সকলের প্রতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভিসম্পাত করেছেন, বদদোয়া করেছেন। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হাদিস, লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আকিলার রিবা ওয়া মুকিলাহু ওয়া কাতিবাহু ওয়া শাহিদাইহি ওয়া ক্বাল হুম সাওয়া। আল্লাহ রাসূল হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুদ যে খায়, এবং সুদ যে দেয়, অর্থাৎ সুদ দাতা, সুদ গ্রহীতা এবং সুদের লেখক এবং সুদের সাক্ষী সকলের প্রতি অভিসম্পাত করেছেন, বদদোয়া করেছেন। সুতরাং যারা সুদ দিচ্ছে, সুদ নিতেছে অহরহ, অকাতরে, অকপটে, মানে তারা সুদের ফজিলত বয়ান করে যাচ্ছে, সুদ সম্পর্কে মানে কোনো রকমের কোনো সতর্কতা অবলম্বন করে না, তাদের প্রতি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বদদোয়া রয়েছে। 7 নম্বর, যারা গোশ মানে অন্যায়ভাবে যারা গোশ দেয় এবং যারা গোশ নেয়, এদের প্রতি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভিসম্পাত করেছেন। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর রাশি ওয়াল মুরতাশিয়া, যে গোশ দিল আর যে গোশ গ্রহণ করলো উভয় জনের প্রতি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভিসম্পাত করেছেন। সুতরাং বর্তমান পৃথিবীতে গোশ থেকে মুক্ত আছে যে এরকম মানুষ খুব কম। বিশেষ করে প্রশাসনিক ক্ষেত্রে যারা কাজ করে সেখানে তো গোশ এটা তাদের নিত্যদিনের সাথী হয়ে গেছে। সাবধান, যদি আপনি রসুলের অভিশাপ থেকে বাঁচতে চান তাহলে গোশ জাতীয় কাজ থেকে নিজেকে বাঁচানোর চেষ্টা করুন। 8 নং গুণা, অর্থাৎ 8 নং ব্যক্তি যাদের প্রতি রসুল ইসলাম অভিসম্পাত করেছেন আলিয়াবিল্লাহ, তারা হলো স্ত্রীর মলদ্বার দিয়ে সঙ্গম করা। অর্থাৎ কোনো ব্যক্তি যদি স্ত্রীর, প্রিয় ভাইরা লজ্জার কথা বলতেই হয়, স্বামী স্ত্রীর মিলনের জন্য আল্লাহ পাক একটা পথ পছন্দ দিয়ে দিয়েছেন। এটা ছাড়া কেউ যদি স্ত্রীর পায়ুপথ থেকে অথবা স্ত্রীর পিছনের রাস্তা দিয়ে কেউ যদি মলদ্বার দিয়ে যদি কেউ স্ত্রীর সাথে সঙ্গম করে, তার প্রতি রসুল ইসলাম অভিসম্পাত করেছে। এটা খুব খারাপ জিনিস। হোক না স্ত্রী তার হালাল, হালাল স্ত্রী হলেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কাজটা মাসিক অবস্থায় স্ত্রী মিলন এবং পায়ুপথে অর্থাৎ পিছনের রাস্তা দিয়ে পায়খানার রাস্তা দিয়ে তার সাথে সঙ্গম করাটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হারাম করে দিয়েছেন। সেই জন্য রসুল ইসলাম বলছেন মালউনুন মান আতা ইমরাআতাহু ফি দুবুরিহা, ওই ব্যক্তি অভিশপ্ত যে তার স্ত্রীর পায়ুপথ গমন করে, অর্থাৎ যে তার স্ত্রীর পিছনের রাস্তা দিয়ে মিলন মানে সঙ্গম করবে, অর্থাৎ তার পায়ুপথে মিলন সঙ্গম করবে, তার প্রতি অভিশাপ, সে অভিশপ্ত। সুতরাং সাবধান। অনেকেই হয়তো স্ত্রীরা মানে স্বামীর খুশির আশা, খুশির জন্য এরকমের তাকে সন্তুষ্ট করার জন্য দিয়ে থাকেন। আমি আমার বোনদেরকে বলবো, আপনারাও আল্লাহর গজব থেকে নিজেকে বাঁচানোর চেষ্টা করেন। যে সমস্ত পুরুষদের এই বদভ্যাস, তাদেরও উচিত এই পাপ থেকে নিজেকে সম্পূর্ণ বিরত রাখা। আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন। 9 নম্বর ব্যক্তি, যে সকল ব্যক্তিদের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভিসম্পাত করেছেন, তাদের 9 নম্বর ব্যক্তি হলো যে হিল্লা দেয় এবং যার জন্য দেয়। হিল্লাটা হলো আমাদের বাংলাদেশে প্রচলিত, আমাদের বাংলাদেশি ভাইরা সবাই কম বেশ বিষয়টা বুঝেন যে কোনো মানুষ যখন তার স্ত্রীকে 3 তালাক দিয়ে দেয়, তাহলে ওর পরে কী করে, কোনো একজন ব্যক্তির কাছে এক রাতের জন্য বা 2-3 দিন জন্য এরকম বা কোনো সময় কিছুক্ষণের জন্য তার কাছে বিবাহ দেয়।
বিবাহ দিয়ে এরপর কোনো একটা সুতা ধরে সে তাকে ছেড়ে দেয়, এরপর ওই প্রথম স্বামী আবার বিয়ে করে নেয়। এটা সম্পূর্ণ একটা প্রতারণা, হারাম কাজ। ইসলামী শরীয়তের দৃষ্টিতে তালাক দেওয়ার একটা লম্বা প্রসেস আছে, তালাক দেওয়ার জন্য একটা লম্বা প্রসেস, এটা ইনশাআল্লাহ অন্য কোনো দার্সে আলোচনা করবো। শুধু এতটুকু বলবো যে মানে কমপক্ষে শরীয়ত সম্মতভাবে কোনো ব্যক্তি যদি কাউকে 3 তালাক দিয়ে থাকে তাহলে ওই প্রথম স্বামীর কাছে আর ফেরত যাওয়ার কোনো রাস্তা নেই। তবে হ্যাঁ, এই মহিলা প্রথম স্বামীর থেকে তালাকপ্রাপ্ত হওয়ার পরে 3বার মাসিক দেওয়ার পর সে যদি চিরস্থায়ী ঘর সংসার করার উদ্দেশ্যে কারোর কাছে বিবাহ বসে, কিন্তু কোনো কারণে সেখানে বিবাহ টিকল না, সেখানেও শরীয়ত সম্মত তালাকপ্রাপ্ত হয়ে যায়, কোনো কারণে বনিবনা হয় নাই, তারপর যদি প্রথম স্বামী তাকে বিয়ে করতে চায়, সেও যদি প্রথম স্বামীর কাছে ফেরত যেতে চায়, তাহলে নতুন করে বিবাহ করতে পারবে। কিন্তু হিল্লা বিবাহ যেটা আছে এটা হারাম। রসুল ইসলাম বলেছেন, আমি কি তোমাদেরকে আলা আদুল্লাকুম আলা তাইসিল মুস্তার, আমি কি ভাড়াটিয়া ফাটা সম্পর্কে তোমাদের অবগত করব? আর সে ভাড়াটিয়া ফাটা হলো হিল্লা দানকারী, যে হিল্লা দেয় সে হলো ভাড়াটিয়া ফাটা। অপর এক হাদিসে আল্লাহ রসুল লাআন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মুহাল্লিলা ওয়াল মুহাল্লিলা লাহু, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ব্যক্তি হিল্লা দিল, যার জন্য হিল্লা দিল, দোনোজনের প্রতি অভিশাপ করেছেন, বদদোয়া করেছেন। সুতরাং এই হিল্লা বিয়ার থেকে আমাদের সমাজকে বাঁচানোর চেষ্টা করতে হবে। হিল্লা বিয়া অভিশাপের কাজ, যারা হিল্লা দিবে, যার জন্য দিবে, তার প্রতি অভিসম্পাত করেছেন রাসূল ইসলাম। এমনিভাবে 10 নম্বর পাপ হলো যেই ব্যক্তি 10 নম্বর ব্যক্তি যাদের প্রতি রাসূল ইসলাম বদদোয়া করেছেন, তাদের একটু হলো যারা পুরুষ হয়ে নারীর সাদৃশ্য অবলম্বন করবে, নারী হয়ে পুরুষের সাদৃশ্য অবলম্বন করবে। এটা এখন অনেক জায়গায় দেখা যাচ্ছে যে পুরুষরা নারী সজ্জা, মানে নারীর মতো কথাবার্তা, নারীর মতো চলাফেরা করতে চায়, অথবা অনেক নারী আছে যারা একবার পুরুষের মতো একেবারে শার্ট মানে ওই রকমের পোশাক আশাক পরে চলতে চায়। এদের প্রতি রাসূল ইসলাম লানত করেছেন, অভিসম্পাত করেছেন। হাদিসে আছে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বর্ণিত হাদিস, লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল মুতাশাব্বিহিনা মিনার রিজালি বিন নিসা ওয়াল মুতাশাব্বিহাতি মিনান নিসাই বির রিজাল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই পুরুষকে লানত করেছেন, অভিসম্পাত করেছেন যারা নারীর বেশ ধরে, এবং ওই নারীদের প্রতি অভিসম্পাত করেছেন, ওই নারীদেরকে বদদোয়া করেছেন যারা পুরুষের বেশ ধরে। তাহলে এইভাবে নারী পুরুষের ভেষ ধরে চলাটা এটা অভিসম্পাতের কাজ। যে কোনো ব্যক্তি সাবধান, আল্লাহ নারীকে নারী বানাইছেন, নারী নারীর মতো চলবে, পুরুষকে পুরুষ হিসেবে বানিয়েছেন, তাকে পুরুষের মতো সে চলতে হবে। কিন্তু পুরুষ হয়ে নারীর মতো চলবে আর নারী হয়ে পুরুষের মতো চলবে, যারা এই কাজটা করবে তাদের প্রতি রাসূল ইসলাম অভিসম্পাত করেছেন। এমনিভাবে পুরুষ হয়ে মহিলার কাপড় চোপড় পরিধান করা এবং মহিলার জন্য পুরুষের কাপড় পরিধান করা, স্বাভাবিকত আমাদের সমাজে কিছু কাপড় চোপড় সাধারণত যেগুলো পুরুষরা ব্যবহার করে, সাধারণত মহিলারা এগুলো ব্যবহার করে না। আর কিছু কাপড় আছে যেগুলো শুধু মহিলারাই ব্যবহার করে, পুরুষরা ব্যবহার করে না। এইসব কাপড়ের ক্ষেত্রে পুরুষরা যদি মহিলার কাপড় পরে আর মহিলা যদি পুরুষের কাপড় পরে, তাদের প্রতি রাসূল ইসলাম অভিসম্পাত করেছেন। রাসূল ইসলাম বলেছেন, হাদিসে আছে, লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর রাজুলা ইয়ালবাসু লিবসাতাল মারআ ওয়াল মারআতু তালবাসু লিবসাতার রাজুল।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সব পুরুষদের প্রতি অভিশাপপাত করেছেন, বদদোয়া করেছেন, অভিশাপ দিয়েছেন যারা নারীর অনুরূপ পোশাক পরে। আর ওই সমস্ত নারীদের প্রতি অভিশাপপাত করেছেন, বদদোয়া করে অভিশাপ দিয়েছেন যারা পুরুষের পোশাক পরিধান করে। 12 নম্বর হলো যে ওই সমস্ত বেশধারী পুরুষদের প্রতি এবং ওই সমস্ত বেশধারী লানার মানে পুরুষদের বেশধারী মহিলাদের প্রতি লানত করেছেন, আর মহিলার বেশধারী পুরুষদের প্রতি আল্লাহ রসুল কী করেছেন? লানত করেছেন। তাছাড়া ফরসুলা ব্যবহার করা, অর্থাৎ যারা ফরসুলা ব্যবহার করে সৌন্দর্য বৃদ্ধি করার জন্য তাদের প্রতি, এবং যারা টেটো আঁকে তাদের জন্য রসুল ইসলাম অভিশাপ সংবাদ করেছেন। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল ওয়াসিলা ওয়াল মুস্তাওসিলা ওয়াল ওয়াশিমা ওয়াল মুস্তাওশিমা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরসুলা তৈরিকারী এবং ফরসুলা ব্যবহারকারীর প্রতি অভিসম্পাত করেছেন, এবং যারা ট্যাটো আঁকে, উল্কা করে, উল্কি করে, অর্থাৎ যারা ট্যাটো আঁকে তাদের প্রতিও কী করেছেন? অভিসম্পাত করেছেন। এমনি যারা ওই যে বুরু প্লাক করে তাদের প্রতিও অভিসম্পাত করেছেন। এমনিভাবে আরেকটি হলো যে যে সমস্ত ব্যক্তিরা কোনো জীব মানে জন্তু মানে কোনো জানোয়ারকে, কোনো প্রাণীকে টার্গেট করে তার উপরে তীর নিক্ষেপ করে, এই রকম ব্যক্তিদের প্রতি রাসূল অভিসম্পাত করেছেন। হাদিসে আছে, লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানিত্তাখাযা শাইআন ফীহি রূহু গারদা। রাসূল ইসলাম সেই ব্যক্তির প্রতি অভিসম্পাত করেছেন যে কোনো প্রাণীকে লক্ষ্যস্থল বানায়, অর্থাৎ যেমন অনেক সময় ছেলেরা তীর মারার জন্য দেখে যে একটা গরু, ছাগল, অন্য কোনো একটা মুরগি বা কোনো একটা এক জায়গায় রেখে এই জীবিত প্রাণীর উপরে তীর নিক্ষেপ করে, এটা যারা করবে তাদের প্রতি রাসূল ইসলাম অভিসম্পাত করেছেন, বদদোয়া করেছেন। প্রিয় ভাইদের কেবল ভাইরা, এইরকমের আরও অনেক আমল আছে, অনেক গুনাহ আছে যেগুলার প্রতি রাসূল ইসলাম অভিসম্পাত করেছেন। তবে সংক্ষেপে আমি এই কয়েকটির কথা বললাম। আমাদের বলার উদ্দেশ্য হলো এই গুনাহ থেকে যেন আমরা সবাই বেঁচে যেতে পারি। প্রিয় ভাইরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য আমাদের পিতামাতার চাইতেও বেশি দয়ালু ছিলেন। এতদা সত্ত্বেও উম্মতের প্রতি অভিসম্পাত করেছেন এই পাপ করার কারণে। সুতরাং আমাদের সর্বোচ্চ চেষ্টা করতে হবে এ জাতীয় পাপের সাথে কোনো মতেই যেন সম্পৃক্ত না হয়। আল্লাহ আমাদের সকলকে কবুল করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।